Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 9:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার মুখ চোখ দেখে আশা করি বুঝতে পারছো যে আমার শরীর কিন্তু একদম ভালো নেই। গতকাল সন্ধেবেলা থেকে হঠাৎ করেই আবার জ্বর এসছে, তার সাথে প্রচণ্ড মাত্রায় গা হাত পা ব্যথা, আর নতুন হয়েছে ডান পায়ের পাতাটা পুরো ফুলে গেছে। শুধু ফুলে যায়নি, পায়ের পাতায় এতটাই ব্যথা যে আমি পা মাটিতে রাখতে পারছিলাম না। তারপর রাত্রেবেলা ওষুধ খেয়ে জ্বরটা একটু কমলেও পায়ের পাতা ফোলা আর পায়ে ব্যথাটা কিন্তু একটুও কমেনি। রাত্রেবেলা এরকম গরম জলের সেক দিয়েছি পায়ে, কিন্তু কিছুই হয়নি। সকালবেলা কোনো রকমে ওকে ব্রেকফাস্টটা করে দিলাম। আজকে আর সেরকম কিছু দিতে পারিনি, গোলা রুটি করে দিয়েছি, তাও ও বলছিল দিতে হবে না, তবুও সকালবেলা খালি পেটে যাবে তো সেই কারণের জন্য একটু গোলা রুটি করে দিয়েছি। আর কিচ্ছু কাজকর্ম করিনি, বাসি কাজও কিন্তু আজকে সেরকমভাবে করা হয়নি। এই দেখো, বলতে বলতেই জ্বর কিন্তু প্রায় 101-এর কাছাকাছি এই সকালবেলাতেই। তো এখনও যেহেতু কিছু খাইনি তো সেই কারণের জন্য জ্বরের ট্যাবলেটটাও খেতে পারবো না। এই দেখো ডান পায়ের পাতাটা দেখেছো কীরকম ফুলে গেছে। কালকে রাত্রেবেলা তো এর থেকেও বেশি ফুলে গেছিলো, মানে পায়ের জুতো পরলে মনে হচ্ছিলো পায়ের জুতোটা টাইট হচ্ছে। তো যাই হোক, আমি একটুখানি রেস্ট নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করবার জন্য। একার সংসার হলে এই একটা সমস্যা জানো তো, যতই যাই হয়ে যাক না কেন সময়ের ব্যবধানে কাজগুলো কিন্তু কমপ্লিট করতেই হয়। আজকে তাই ভাবছিলাম যদি মিস্টার চক্রবর্তী এই সামনের অফিসটায় থাকতো তাহলে একটু এখন রেস্ট নিয়ে গরম গরম সিদ্ধ ভাত করে দিতাম। তবে ও যেহেতু এখন দূরের অফিসটায় যায়, ও আমাকে সকালবেলা যাওয়ার সময়ও বলেছিল যে আজকে তুমি আমার জন্য রান্না করো না, আমি মেসে বলে দেবো আমার জন্য নিয়ে নেবে। তবুও ভাবলাম কি যে আমি খাবো দুপুরবেলা, আমার জন্য তো রান্না করতেই হবে, তার সাথে ওর জন্য একটু কিছু বানিয়ে নিই, একসাথেই হয়ে যাবে। আর ওর জন্য যদি রান্নাটা না করি তাহলে দুপুরবেলা আমারও খেতে ইচ্ছা করবে না, একার জন্য রান্না করতে আর ভালোই লাগবে না। তো সেই কারণের জন্য ভাবলাম একদম হালকা পাতলার মধ্যে কিছু একটু করে নিই। দেখতেই পেলে ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে প্রেশার কুকারে করব হচ্ছে ডাল পাতুরি। আজকে আর ডালে ফোড়ন টোড়ন কিছুই দেবো না, দিয়ে দিলাম মসুরির ডাল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ। আর যখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো, মানে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর, তারপর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে আর একবার ফুটিয়ে নেব, তাহলেই ডাল পাতুরি রেডি হয়ে যাবে।
ভাত আর ডাল সিদ্ধটা তো বসিয়ে দিলাম, দেখালামই তোমাদেরকে। তো ভাত হতে তো মোটামুটি 10-15 মিনিট লাগবে ইন্ডাকশানে, আর ডালে তো সিটি পড়বে, প্রেশার কুকারে বসালাম যেহেতু, বললামই ডাল পাতুরি করব। তো হতে থাকুক ভাত আর ডাল সিদ্ধটা, ততক্ষণ একটুখানি শুয়ে নিই। শরীরটা না একদম ভাল লাগছে না, মানে মাথাটা পুরো ভার হয়ে আছে, যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে, ইচ্ছেই করছে না কিছু কাজকর্ম করতে।
করতে তো হবেই। তো আজকে যদি ও দূরের অফিসটায় না যেত আর কি, দুপুরবেলা একটু ফেনা ভাত আর আলু শুদ্ধই করতাম। তো ও বলেছিল আমাকে সকালবেলা যাওয়ার সময় যে আজকে রান্নাটা করতে হবে না, ছেড়ে দাও। তো আমি বললাম যে আমার জন্য তো রান্নাটা আমি করব, কিছু তো খাবো, তো একবারে আমি দুজনেরটাই করে দিচ্ছি, অসুবিধা হবে না। কারণ তোমার জন্য যদি আমি না করি, আমারও বেলায় গিয়ে না আর ইচ্ছা করবে না যে একার জন্য কিছু করি। তো ওর খাবারে অসুবিধা হতো না, ওখান থেকে ও খেয়ে নিতে পারতো, মেসে বলে দিল ওর খাবারটা নিয়ে নিত, অসুবিধা হতো না। তো ও ভাবলাম কি যে থাক করেই দিই, আমার জন্যও তো করতে হবে, ওর জন্য একেবারে করেই নিই, নয়তো আমার আর দুপুরবেলা খাওয়াটা হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো বললামই যে কালকে সন্ধ্যে থেকে একদম বিকেল পর্যন্ত পুরো সুস্থ আমি, সন্ধ্যের পর থেকে এরকম অবস্থা, পা তো দেখছি আরও ফুলছে আস্তে আস্তে, হাঁটতে তো খুবই কষ্ট হচ্ছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে, পায়ে এতটা ব্যথা। তো সব মিলিয়ে না ভাল লাগছে না, এখন মনে হচ্ছে মা যদি একটু থাকতো খুব ভালো হতো। তো যাই হোক চলো, আমি বেশি কথা বলতে পারছি না, শরীরটা একদমই ভাল লাগছে না, তো একটুখানি শুয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
10-15 মিনিট রেস্ট নিয়ে আবার দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। এর মধ্যেই ভাতটা নামিয়ে ইন্ডাকশানে আমার সকালবেলার খাবারটা করে নিয়ে জ্বরের ওষুধ খেয়ে নিয়েছি। বললামই তোমাদেরকে সকালবেলা ওর জন্য করেছিলাম গোলা রুটি, আমার জন্য গোলা ছিল, সেটা দিয়ে দুটো গোলা রুটি করে জ্বরের ওষুধটা আগে খেয়ে নিলাম। কারণ এরকম শরীর খারাপ নিয়ে সংসারের কাজ করা যায় না, কোনো কাজেই এনার্জি পাচ্ছি না, আর এদিকে আমাকে তো এগুলো সবই করতে হবে। তো সেই কারণের জন্য ওষুধটা খেয়ে নিলাম। তবে 10-15 মিনিট হয়ে গেছে, তাও দেখলাম জ্বর একই রকমই আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর থেকে হয়তো একটু কমবে। আর এই সময়টা মায়ের কথা যা মনে পড়ছে না কি বলবো। সকাল থেকে 2-3 বার ফোন করে খবর নিয়েছে, তবে কাছে থাকা আর ফোন করে খবর নেওয়া দুটো তো আর এক নয় না। তো আর কি করব, এখন কিছু করার নেই, মন খারাপ শরীর খারাপ যাই লাগুক না কেন আমাকে সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। ওই যে মেয়েদের জীবন, আর তো কিছু বলারই থাকে না এখানে। সব কিছু হাসি মুখে মেনে নিতে হবে, সব কিছু হাসি মুখে করতে হবে। যতই শরীর খারাপ হোক আর যতই মন খারাপ হোক, সংসারের কাজকর্ম থেকে কিন্তু একেবারেই নিস্তার নেই। আর জ্বরটা কালকে সন্ধেবেলা এমনভাবেই এসেছে, আমার সত্যিই ভয় লাগছে। কারণ গত বছর ডিসেম্বর মাসে আমার সাথে যা হয়েছে, তারপরে না এই সর্দি কাশি ছাড়া জ্বর আসলেই মোটামুটি আমার ভয় লাগা শুরু হয়ে যায়। যদিও ডিসেম্বরের পরে জ্বর সর্দি কাশি সেরকম একটা হয়নি, তবুও কালকে সন্ধেবেলা বিকেলবেলা পর্যন্ত আমি একদম ঠিক ছিলাম, জানো তো। 5টার সময় শাশুড়ি মায়ের সাথে ফোন করে অনেকক্ষণ কথাবার্তা সব হলো। আবার মাকে বললামও যে সন্ধেবেলা আজকে একটুখানি রাস্তায় বেরোবো, অনেকদিন ফুচকা খাওয়া হয় না, একটু ফুচকা খেতে যাব। তো এই সমস্ত কিছু কথাবার্তা বলে ফোন রাখলাম। কালকে বৃহস্পতিবার ছিল, তো ভাবলাম যে সন্ধেবেলা পাঁচালি ঠাচালি পরে তারপর রাত্রেবেলা একটু ভাতটা করে রেখে তারপরে আর কি বেরাবো।
মিস্টার চক্রবর্তীও বলেছিল তাড়াতাড়ি চলে আসবে। আমি পাঁচালি পড়তে বসেছি আর আমার এত গা হাত পা ব্যথা করছে, কিন্তু গা ঠান্ডা, এত গা হাত পা ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, আমি যেন থাকতেই পারছি না। তারপর তো অর্ধেক পাঁচালি পড়ে উঠে চলে আসলাম, এসে থার্মোমিটার দিয়ে দেখলাম, দেখেই দেখলাম তখন 101 ছাড়িয়ে গেছে। তো আর কি করব, তখন সন্ধেবেলা কিছু আমি বেরিয়ে যে কিছু আনবো, মানে দোকান থেকে যে একটুখানি ম্যাগি এনেও খাবো, আমার সেই ক্ষমতাটুকুনিও নেই। এতটাই আমার শরীর খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ অন্ধকার দিচ্ছে। তারপর 10-15 মিনিট পর একটু ম্যাগি এনে ওষুধ খেয়ে তাও দেখলাম জ্বর কমছে না, একই রকমই ছিল। তারপর রাত্রেবেলা আরও একটা ট্যাবলেট খেতে হলো, খাওয়ার পর আস্তে আস্তে সব কিছু কমলো। তাও রাত্রে ঘুমাতে ঘুমাতে 2টো 2:30 বেজে গেছে। আবার আজকে সকালবেলা উঠতে হয়েছে। মানে সব মিলিয়ে না শরীর একদমই ভাল লাগছে না। আর এখন এই জ্বর সর্দি কাশি প্রত্যেকটা ঘরে ঘরে। কিন্তু আমার দেখো কথাবার্তায় কিন্তু কোনো রকম ঠান্ডার কোনো লক্ষণই নেই, আমার ঠান্ডা লাগেইনি। হঠাৎ করে এরকম দুম করে কালকে জ্বরটা চলে এসছে। তো এই কারণের জন্যই মিস্টার চক্রবর্তী বলছে যে দেখো দুপুরবেলা পর্যন্ত যদি জ্বরটা থাকে তাহলে আর বেশি দেরি না করে আজকেই ডাক্তারের কাছে যাব, কারণ এর আগের বার দেরি করার ফল দুজনেই ভুগেছিলাম অনেক দিন ধরে। আর আমাদের এখানে শরীর খারাপ হলে দুজন দুজনকে ছাড়া কেউ দেখবার নেই। আর এখন তো মিস্টার চক্রবর্তী অনেক দূরের অফিসটায় যায়, তো আমার যদি কিছু হয় ঘরে কিন্তু আমি এখন পুরোই একা। তো তারপর সকালবেলা শাশুড়ি মাও বললো যে তুই বেশি দেরি করিস না, কারণ সবাই আগেরবার দেখেছে যে 2-4 দিন দেরি করবার ফল কী হয়েছে, ব্লাড ইনফেকশান হয়ে গেছিলো। তো সেই কারণের জন্য ভাবলাম যে ঠিক আছে চলো, যদি দুপুরের মধ্যে জ্বরটা না কমে একদম আজকে সন্ধেবেলায় ডাক্তারটা দেখিয়ে নেব। আর ওদিকে দেখতেই পেলে ভাত করলাম, ডাল পাতুরি করলাম, ডিম ভুজিয়া, আর ওর জন্য ভেজে দিলাম কয়েকটা গরম গরম পাঁপড়। তোর খাবারটা তো নিয়ে চলে গেছে। আর সকালবেলা শুরুতেই তোমাদেরকে বললাম যে আজকে ঘরের কোনো কাজবাজি করিনি। কালকে জামা কাপড়গুলো সমস্ত কিছু বিকেলবেলা ছাদ থেকে নিয়ে এসে রেখেই দিয়েছিলাম। শরীরটা তখন থেকেই খারাপ লাগছিল, আর গোছাবো গোছাবো করে করা হয়নি। তো ভাবলাম যে চলো এখন যখন জ্বরটা একটু নেই, মানে কমে গেছে জ্বরটা, ওষুধ খেয়েছি বললামই, তো তখন এই কাজগুলো এখন একটুখানি করে নিই, শরীরটা একটু ভাল লাগছে। আর এরকম ঘরের মধ্যে অগোছালো থাকলে না আরও বেশি অস্বস্তি লাগে। আর এই ঘরটা তো এমনিই অন্ধকার, তারপরে যদি বিছানার মধ্যে রাজ্যের জামা কাপড় অগোছালো থাকে না, আমার যেন আরও বিরক্তি লাগে। এই জানলার পাটটাও ঠিক করে খুলতেও পারছে না, পাশে এখনও কাজ হচ্ছে, ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে তো, আর ঠিক ধুলোগুলো না জানলাটা খুলে রাখলে পুরো ঘরের মধ্যে এসে পড়ে। আর জানলাটা বেশিক্ষণ বন্ধ করেও রাখতে পারছি না, পুরো ঘর সাফোকেটেড হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে করে না একটু ঘরে এসে এরকম জানলার পাটটা একটুখানি খুলে দিচ্ছি। তো এখন দেখতে পেলাম আবার ধুলোগুলো আর কি পড়ছে, ওরা ছাদে কী সব করছে জানি না, তো ওই কারণের জন্য এই দিকের পাটটা একটুখানি ভেজিয়ে দিলাম। আর এখানে দেখতে পেলে জামা কাপড়টা গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে নিলাম। এরপর ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর চলে যাব সোজা স্নান করতে। আর এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে আমার কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে। সেগুলো আর শেয়ার করলাম না, কারণ শরীরটা তো খুব একটা ভালো নেই, তাই জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো সেরে নিলাম।
বাজছে এখন ঘড়িতে 1:10 মতন। আর আজকে যেহেতু শরীরটা খারাপ, তো কাজকর্মগুলো করে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, নয়তো অন্যান্য দিন এই সময় আমি দুপুরের খাবার খেতে বসে পড়ি। তো বললামই যে সকালবেলা একটুখানি গোলা রুটি করে আর কি ওষুধটা খেয়েছি, এখন জ্বরটা নেই, তবে পা ফোলাটা না ফুলতে ফুলতে আর একটু বেশি ফুলে গেছে। আমি তো ঘরে জুতো পরি, জুতোটা এখন দেখছি টাইট হচ্ছে। তো দেখি খেয়ে দিয়ে উঠে আরও একবার একটু গরম জলে পাটা একটুখানি চুবিয়ে রাখবো, যদি একটুখানি ফোলাটা কমে, ব্যথাটা একটু কমে। হাঁটতে তো খুবই কষ্ট হচ্ছে বললামই তোমাদেরকে। তো হঠাৎ করে এরকম তো কি হয়েছে না হয়েছে কিছুই বুঝতে পারছি না, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।